বনফুলের শ্রেষ্ঠগল্প খড়মের দৌরাত্ম্য। এক। ফ্রেঞ্চ কাট দাড়ি, দশ আনা ছ আনা চুল, পরনে বিচিত্র লুঙ্গি, মুখে সর্বদা পেঁয়াজ রসুনের গন্ধ, এ হেন লোকের নাম রাধাবল্লভ, পিতামহ প্রদত্ত নাম। রাশিয়ায় শুনিয়াছি নাম বদলাবার সুযোগ আছে। এ দেশেও অনেক ছাত্রছাত্রী নাকি ম্যাট্রিক পরীক্ষা দিবার পূর্বে নিজেদের পছন্দসই নামকরণ করিয়া থাকে। রাধাবল্লভ একবার ম্যাট্রিক দিবার সুযোগ অবশ্য পাইয়াছিল, কিন্তু নাম বদলাইবার কথাটা তাহার মনেই হয় নাই। পৃথিবীতে এইসব অঘটন কেন ঘটে তাহা বলা শক্ত। সে দুরূহ গবেষণায় প্রবৃত্ত না হইয়া আমি শুধু এটুকুই বলিতে চাই যে রাধাবল্লভের নামটা আর একটু আধুনিক হইলে যেন মানাইত ভালো, কারণ রাধাবল্লভ সত্যি একজন আধুনিক যুবক। চিন্তায়, পোশাকে, কথাবার্তায়, বিশেষ করিয়া উপার্জন ব্যাপারে রাধাবল্লভ একেবারে অতি আধুনিক। ব্রিজ এবং ফ্ল্যাশ খেলায় সুদক্ষ। এই পথে তাহার অর্থাগম হয় হয় বলিয়া রাধাবল্লভের মাতুল রাধাবল্লভের নিকট কৃতজ্ঞ, কারণ সিগারেট সিনেমার খরচটা তার তাহাকে যোগাইতে হয় না। এই বাজারে তাহাও কম লাভজনক নয়। দুই। ম্যাট্রিকুলেশন পরীক্ষা ফেল করিবার পর হইতে রাধাবল্লভ তারুণ্য চর্চা করিতেছে। তারুণ্য চর্চা বলিতে কি বুঝায় তাহা এ যুগের পাঠক পাঠিকাগণ নিশ্চয়ই বুঝেন, বিস্তৃত বিবরণ নিষ্প্রয়োজন। নিরঙ্কুশভাবে তাহার তারুণ্য চর্চা চলিতেছিল। হঠাৎ একদিন বেচারা ঘা খাইয়া গেল। মহাদেব ঘায়েলকারী দুষ্ট দেবতাটি হঠাৎ একদা রাধাবল্লভ পোদ্দারকে লক্ষ্য করিয়াই তাহার অব্যর্থ স্বর সন্ধান করিলেন। মদনাহত মহাদেব মদনকে ভস্ম করিয়া ফেলিয়াছিলেন, ইহা সুবিদিত।
মদনাহত রাধাবল্লভ পোদ্দার কি করিয়াছিল তাহা হয়তো অনেকে জানেন না, আমি জানি। কিংকর্তব্য বিমূঢ় হইয়া বেচারা ধারে খানিকটা স্নো কিনিয়া ফেলিয়াছিল। আয়না, স্নো এবং রাধাবল্লভ যখন পরস্পর পরস্পরে নিমজ্জিত, তখন কিন্তু পিতামহ প্রজাপতি যে ভ্রুকুটি কুটিল মুখে পায়ের খড়ম খুলিতে লাগিলেন, আবেগ জর্জরিত রাধাবল্লভ তাহার বিন্দু বিসর্গও টের পাইল না। তিন। পুটি নাম্নী যুবতীটি একদা রাধাবল্লভের হৃদয় নাট্যনিকেতনে বিনা নোটিশে ঝড়াৎ করিয়া অবতীর্ণ হইয়া গেল ট্রামের জানালা গলিয়া। কখন পৃথিবীতে কিভাবে যে কি ঘটে তাহা বলা দুষ্কর। পুটির বয়সটা ঠিক কত, ষোলো কি ছাব্বিশ, তাহা সঠিক নির্ণয় করিবার পূর্বেই বেচারা রাধাবল্লভ মুগ্ধ হইয়া গেল। একবার মুগ্ধ হইয়া গেলে আর চালাকি চলে না। মনরূপ অশ্বের মুখ হইতে মানুষ তখন যুক্তিরূপ বলগা খুলিয়া ফেলিতে বাধ্য হয়। ঘোড়া চার পা তুলিয়া লাফাইতে থাকে। হইল তাহাই। মুগ্ধ রাধাবল্লভ লুব্ধভাবে হ্যারিসন রোডে ঘুরিতে লাগিল। অথচ ব্যাপারটা এমন কিছু অসাধারণ নয়, এমন তো কতবারই ঘটিয়াছে। হ্যারিসন রোডে ট্রামে আসিতে আসিতে কতবার কত মেয়েই তো রাধাবল্লভের চোখে পড়িয়াছে। কিন্তু এই দ্বিতলবাসিনী গবাক্ষবর্তিনী পুঁটিকে দেখিবা মাত্র তাহার অন্তরের সমস্ত তন্ত্রীগুলি যেন একযোগে বলিয়া উঠিল, মোনালিসা। আধুনিক ঔপন্যাসিকদের সমস্ত নায়িকা আসিয়া যেন রাধাবল্লভের মনপ্রাঙ্গণে শঙ্খ হস্তে সারি সারি দাঁড়াইয়া গেল পুঁটিকে বরণ করিবার জন্য। এমন তো আগে হয় নাই। এত বড় বিপর্যয় রাধাবল্লভের জীবনে আর কখনো হয় নাই। প্রেমে পড়িলে শোনা গিয়াছে জ্যোৎস্নাকে উত্তপ্ত এবং রৌদ্রকে হিম শীতল বলিয়া মনে হয়। রাধাবল্লভের স্পর্শ শক্তির কোনো বৈকল্য ঘটিল না বটে, কিন্তু তাহার জনবহুল হ্যারিসন রোডকে নিতান্ত নির্জন বলিয়া মনে হইতে লাগিল।
ওই দ্বিতল বাড়িটা ছাড়া যেন হ্যারিসন রোডে আর কিছু নাই, বাকি সব হাওয়া। প্রেমাক্রান্ত রাধাবল্লভের এইরূপ ধারণা হইল। এই ধারণার বশবর্তী হইয়াই বোধ হয় রাধাবল্লভ সেদিন ঠিক হ্যারিসন রোডের মাঝামাঝি দাঁড়াইয়া নির্ভয়ে ঊর্ধ্বমুখ হইয়া শীষ যোগে পুঁটিকে প্রেম নিবেদন করিতেছিল। এমন সময় পিতামহ প্রজাপতির খড়মখানা সজোরে আসিয়া লাগিল। কোথায় যে লাগিল তাহা ঠিক করিয়া দেখিবার পূর্বেই বেচারা অজ্ঞান হইয়া গেল। খড়মখানা আসিল অবশ্য লরি রূপে। চার। দয়ার শরীর ছিল বলিয়া প্রাতঃস্মরণীয় বিদ্যাসাগর মহাশয় নাকি জীবনে বহুবার নাস্তানাবুদ হইয়াছিলেন। দয়ালু রামকিঙ্কর হাজরাও নিতান্ত দয়াপরবশ হইয়াই হাবলি, মিন্টা, পল্টু, বিশু, খোকনের পিতা ছাপোষা হাজরা মহাশয় অচেতন রাধাবল্লভকে আনিয়া নিজের বাহিরের ঘরটাতে স্থান দিলেন। পাশে যে সদ্য পাশ করা নবীন ডাক্তারটি ছিলেন তাহাকেও ডাকিয়া আনিলেন। ডাক্তারবাবু রাধাবল্লভকে পরীক্ষা করিয়া বলিলেন, একে নাড়ানো উচিত নয়, নাড়াচাড়া করিলে মারা যেতে পারে। সুতরাং রাধাবল্লভকে হাসপাতালে পাঠাইবার উদীয়মান ইচ্ছাটি দমন করিয়া দয়ালু রামকিঙ্কর বাবু বাড়িতেই তাহার শুশ্রূষার ব্যবস্থা করিলেন। মনে দয়ার সঞ্চয় হইলে পয়সা খরচ অনিবার্য। রামকিঙ্কর বাবুকে গাঁটের পয়সা ব্যয় করিয়া ডাক্তার ছোকরাটির নির্দেশ অনুযায়ী একটি আইস ব্যাগ খরিদ করিতে হইল। যদিও হাজরা মহাশয়ের মনে দয়ার সঞ্চয় হইয়াছিল, তথাপি তিনি মনে মনে কহিলেন, গেরো আর কি। পাঁচ। দুই দিন পরে অচেতন রাধাবল্লভ চক্ষু খুলিল। চক্ষু খুলিয়া দেখে দাঁড়াইয়া আছে পুঁটি নয়, হাবলি। সে চক্ষু মুদিল। একটু পর আবার খুলিয়া দেখে পুঁটি নয়, হাবলি। ফলের রস করিয়া দিল হাবলি, ঔষধ খাওয়াইল হাবলি। পুঁটি কই? রামকিঙ্কর বাবু আসিয়া জিজ্ঞাসা করিলেন, আজ কেমন আছে?
আজ একটু ভালো। কি সুন্দর স্বর হাবলির! মাথার শিয়রে বসিয়া হাওয়া করে হাবলি, বিছানা কাপড় চোপড় ঠিক করিয়া দেয় হাবলি, মাথায় গায়ে হাত বুলাইয়া দেয় হাবলি, সব হাবলি। আরো তিন দিন কাটিল, পুটি নাই, খালি হাবলি। আবার খরম দেখা দিল, এবার ছদ্মবেশে নয়, স্বরূপে, রামকিঙ্কর হাজরার হস্তে।